ধর্মগুরু নিয়ে অপমান করা যে ধর্মগুরু অপমান করা হলো আমি একজন বৌদ্ধ ধর্মগুরু হইও তাকে সম্মান করি ভগবান গৌতম বুদ্ধ আমাদের বলেছেন পূজা কুলা পাতে পূজাং বান্দা কু পাটি বান্ধানাং যারা সম্মানের ব্যক্তিকে সম্মান করে তারা পূজনের ব্যক্তিকে পূজা করে তারা পূজা সম্মান লাভ করে তাকে। নবীজি কি রকম মানুষ ছিলেন আপনি অনেকে জানেন অনেকে মনে করেন যে নবীজি খুব কঠোর মানুষ ছিলেন না নবীজি হলে মোহাম্মদ সাল্লাহ ইসলাম তিনি ছিলেন পয়ঘম্বর মানুষের হতে অত্যন্ত বেদরতি আপনারা জানেন সেই সময় ইহুদিদের সাথে যে মক্কা মদের যে লড়াই চলছিল ইহুদিরা ছিল আমাদের নবীদের প্রধান এবং প্রথম শত্রু সেই একই যে ইহুদি পদ্র মহিলা নবীজিকে একদম দেখতে পারতেন না নবীজি যেদিন যে পদ্মারে প্রতিদিন নামাজ আদায় করতে মসজিদে যেতেন সেই ভদ্র মহিলা কি করতেন ইহুদি ভদ্র মহিলা তিনি প্রতিদিন দুনিয়ার নোংরা জিনিসগুলো সব রাস্তার মধ্যে দিতেন কেন নবীজি তো উঁচু পা করে নামাজ পড়তে ময়লা থাকে তাহলে তার নামাজ জায়েজ হবে না সে পদ্ম মহিলা হতো বদ্র মহিলা তাই ভাবতেন কিন্তু নবীজি তিনি তো মন শুদ্ধ অন্তর শুদ্ধ তিনি গিয়ে নামাজ আদায় করতেন প্রতিদিন তাই হতো প্রায় চলছিল একদিন নবীজি যখন যাচ্ছেন দেখলেন যে সেই জায়গার মধ্যে কোনো ময়লা নেই রাস্তা পরিষ্কার নবীজি ভাবলেন কি হলো এই বদ্ধ মহিলা কোথায় গেলেন যিনি প্রতিদিন আমার নামাজে যাবার প্রতি ময়লা ফেলতেন খাদা ফেলতেন নোংরা ফেলতেন তিনি খবর নিলেন তিনি কোথায় থাকেন চলে গেলেন সেই বৃদ্ধা বুড়িমার কাছে গিয়ে বললেন দেখলেন যে তিনি বিছানায় সাইিত নবীজি বলছেন মা তুমি কি অসুস্থ বলছে হাঁ বাবা তুমি কি বলছে আমি সেই হযরত মুহাম্মদ যিনি প্রতিদিন নামাজ আদায় করতে যাওয়ার সময় তুমি নাপাক করার জন্য ময়লা পেল্থেকে আজকে আমি দেখলাম রাস্তার মধ্যে কোনো ময়লা নেই কোনো খাদা নেই আমি বুঝতে পারলাম তুমি আর কোনো ক্ষতি হয়েছে তোমার কোনো অসুবিধা হয়েছে তাই তোমাকে আমি দেখতে ছুটে আসলাম আমি আল্লাহর কাছে দোয়া করছি মা তুমি সুস্থ হয়ে যাও তুমি ভালো হয়ে যাও না নবীচার এই আদর্শটাই আমাদের কাছে অতুচ্ছ এই নবীচারের আদর্শটা আমাদের কাছে আদর্শ এই আদর্শের মধ্য দিয়ে নবীজি ভারত শুধু মক্কা মদিনা নয় সারা বিশ্বকে ইসলাম ধর্মের মধ্যে প্রবর্তিত করেছিলেন সেই নবীজির নামে পরিচিকর মন্তব্য যাকে নিয়ে করলেন মা তিনি ছিলেন তৎকালীন সর্বশ্রেষ্ঠ গুণিবদ্ধ মহিলা আপনার অনেকে জানেন যে আমাদের নবীজির প্রায় এগারো জন বিবি ছিল তার মধ্যে সবচেয়ে কনিষ্ঠ ছিলেন আয়া শ্যামা এই আয়াসা ছিলেন সবচেয়ে জ্ঞানী এবং গুরুগম্ভীর ভদ্র মহিলা যিনি পবিত্র আল কোরআন নবীজির পরে এই ভারত মুদ্রার মধ্যে তিনি আলহাদিসকে তিনি রপ্ত করেছিলেন এবং সেগুলো প্রসার করে দায়িত্ব নিয়েছিলেন সেই মা আয়াশা তাদের দুজনকে নিয়ে করল মন্তব্য নূপুর শর্মা